তোরে নিয়ে সবাই অনেক মজা করছিল বাইরে ভাই। আজকে সবাই দেখবে, আজকে তো ছাব্বিশ তারিখ। আমি এক পট ভরে টাকা নিয়ে যাচ্ছি। ভাগ্যিস আমি খেলছিলাম, আগে দরজাটা লাগাইয়া দিই, আবার কেউ দেখবি। আল্লাহ, কি যে শান্তি লাগতেছে আল্লাহ গো, এতগুলো টাকা, এতগুলো টাকা আমি কি করব ভাই রে ভাই। যারা খেলেনি তারা তো এখন হায় হায় এতগুলো টাকা, ও মাই গড, কি পরিমাণ টাকা! হামস্টার খেলার জন্য এতগুলো টাকা আমার কাছে আসলো। আহ, টাকার কি গন্ধ, ও মাই গড, এতগুলো টাকা কামাইলাম আমি। হায় সর্বনাশ রে ভাই রে ভাই, তোরা যে খেললি না, তোরা এখন কি করবি বল। আমি খেলছিলাম আবার, এই রে টাকা আবার পড়ে যাচ্ছে, পড়িস না টাকা। অনেক কষ্ট করে দিন রাত চব্বিশ ঘন্টা খেলছি, মানুষের অনেক অপমান সহ্য করছি, আর অপমান সহ্য করবো না। তোরা আমার টাকা পাচ্ছিলি তাই না? কি কত টাকা পাচ্ছিলি? বিশ টাকা পাইলে একশো টাকা দেবো, পাঁচশো টাকা পাইলে দশ হাজার টাকা দেবো। তোদের সাথেই হবে খেলা। শান্তিতে একটু বসি, কি যে মজা লাগতেছে। এতগুলো টাকা দেখে তো টাকাগুলো আরেকবার একটু দেখে নেই আমি আগে। হায় সর্বনাশ, আহ কি গন্ধ, মনটা ভরে যাচ্ছে। এতগুলো টাকা, আল্লাহ। Hamster hamster hamster. যারা কমবাটটা খেলে নেয় তারা এখন বুঝবে আর আফসোস করবে, আমরা খেলছি কষ্ট করছি ভাই, তোরা কষ্ট করিস না, খালি আমাদেরকে নিয়ে মশকারি করছস। এখন দেখ এতগুলো টাকা, কি পরিমাণ টাকা যে পাইছে না। তোরা যদি খেলতে আর আমাদেরকে নিয়ে যদি মজা না করতে তাহলে তোদেরকেও একটু ভাগ দিতাম, ট্রিট দিতাম। কিন্তু তোরা আমার সঙ্গে যে মজা করছিস আর যারা খেলছে তাদেরকে নিয়ে যে মজা করছিস, তোদের সাথে তো শত্রুতা শুরু। এখন দেখবি শুধু আমরা কি করি, এক এক করে সব কিনবো, গাড়ি বাড়ি, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স থেকে শুরু করে সব। তোদের এখন দেখা ছাড়া আর কোনো কিছু করার উপায় নাই।